সন্ধে নামতেই উত্তেজনা জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান জুড়ে। ফের পাক ড্রোন হানার চেষ্টা, ব্ল্যাকআউট ঘোষিত। পাকিস্তানের তরফে ফের উস্কানিমূলক পদক্ষেপ। শুক্রবার সন্ধে হতেই জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও রাজস্থানে দেখা গিয়েছে একাধিক ড্রোন। সেনা সূত্রে খবর, জম্মু, সাম্বা, রাজৌরি, পাঠানকোট, অমৃতসর ও পোখরানের দিকে উড়ে আসা পাকিস্তানি ড্রোনগুলিকে সফলভাবে প্রতিহত করেছে ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চলে বাজানো হচ্ছে সাইরেন, জারি করা হয়েছে সম্পূর্ণ ব্ল্যাকআউট। জম্মুর প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, আমি যেখানে আছি সেখান থেকেও বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। শহর জুড়ে বাজছে সাইরেন, পরিবেশ থমথমে। স্থানীয় প্রশাসনের নির্দেশ, কেউ যেন বাড়ির বাইরে না বের হন। এই পরিস্থিতিতে শুক্রবার সন্ধে জরুরি বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা বাহিনীর চিফ জেনারেল অনিল চৌহান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। বৈঠকে চলমান অপারেশন সিঁদুর নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর আগাম হুঁশিয়ারি ছিল, পাকিস্তান যদি হামলা চালায় তাহলে ভারতও জবাব দেবে। সেনাবাহিনী সূত্রে খবর, এখনও থামানো হয়নি এই অভিযানের পরবর্তী ধাপ।